কারণে আমি প্রতিবন্ধী, তাই প্রতিবন্ধী মানুষের জন্য কাজ করব। আর বাঁচতে যদি হয় এই প্রতিবন্ধী মানুষের জন্যই বাঁচবো, আর এই গোটা পরিবারের জন্য আমি আছি, আমি আছি, থাকবো, থাকবো, থাকবো। এই প্রতিবন্ধী সহায়তা কিন্তু যতদিন থাকবে, আমার নিঃশ্বাস যতদিন চলবে, এই সংগঠন কোনদিন বন্ধ হবে না। খালি আমাদের আশীর্বাদ ভালোবাসা এটুকু থাকলেই আমি ঠিক দীর্ঘস্থায়ী করে উঠবই। আমার সংকল্প, আমার যে প্রচেষ্টা আমাদের মধ্যে বিলিয়ে দেবো। আমার মধ্যে হিংসা রাখবো না, পাপ রাখবো না, গালি রাখবো না। আমার আলোকিত হোক এই সংগঠন, আলোয় বিস্তার লাভ করুক, আরো দীর্ঘস্থায়ী করুক, এই কামনা করি। আর অশেষ ধন্যবাদ জানাবো আনন্দবাজার পত্রিকা, যিনি 17 বছর স্কুল টিচার ছিলেন, প্রতিবন্ধীদের দুঃখ যন্ত্রণা যে বাস্তব চিত্র যে তুলে ধরেছেন, সত্যি এটা বাস্তব ঘটনা। আজকে এই নিয়ে আর কোনো কথা হবে না, আমরা স্তব্ধ হয়ে যাচ্ছি। যাক, আমরা অশেষ ধন্যবাদ জানাবো। আমরাও কিন্তু মাথা থেকে বেরিয়ে গেছিলেন, এই মানে ওনাকে দেখলে অবাক হয়ে যাবে। আমি মঞ্চে সুব্রত মল্লিককে বলবো, ওনার মাকে অনুরোধ করবো, আপনি একবার আসুন। আমরা যে প্রতীকতা আজকে উলুবেড়িয়া সাব ডিভিশন আপনাকে দেখে শিক্ষা নিক, আপনাকে নিয়ে দেখো একটা মা কিভাবে একটা প্রতিবন্ধী মানুষকে পড়াশোনা করাতে পারে, তার মনে ইচ্ছা শক্তি থাকে, সেটা আগে প্রমাণ হোক। একটা চেয়ার দাও।